তোমরা এত কিছু দেখেছো, তোমরা এত ডেফিনেটলি জিনিস দেখেছো, বিজয়নগরের এরিয়া দেখেছো, হিউজ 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 হাইপ দেখেছো, হিউজ ক্রেজ দেখেছো, হিউজ হাউসফুল দেখেছো। ভাই মুম্বাই থেকে শুরু করে দিল্লি থেকে শুরু করে ব্যাঙ্গালোর থেকে শুরু করে বুম্বাদা জাস্ট দাপিয়ে বিজনেস দিয়েছে, উড়িয়ে দিয়েছে বুম্বাদা, সেসব সব দেখেছো। কিন্তু তোমরা একটা জিনিস কি লক্ষ্য করে দেখেছো যে মেগাস্টার দেব কি করেছে তেইশে জানুয়ারি আর ছাব্বিশে জানুয়ারি? তোমরা কি দেখেছো শনিবার রবিবার এই দিনগুলোতে মেগাস্টার দেবের কালেকশনে কি জাম্প এসছে? বন্ধুরা, ওয়ার্কিং ডেতে, নর্মাল ডেতে দেবদা normally forty to fifty percent occupancy নিয়ে শো চালিয়ে গেছে, শো চলে গেছে, যে কারণে বুকমাই শোতে গাদা গাদা শো রয়েছে প্রজাপতি টু এর। বন্ধুরা, প্রজাপতি টু ইতিমধ্যেও number three on trending, yes, BookMy শোতে ট্রেন্ড করছে। টিকিট সেল ট্রেন্ডিং নয়, আমরা বলছি যে বুকমাই শো নাম্বারসে তোমরা যখন খুলবে এবং সার্চ ইঞ্জিনে যাবে, সেখানে কিন্তু পরিষ্কারভাবে তোমরা দেখতে পাবে এরম মানে বর্ডার টু এরম চলছে ভাই, কিছু বলার নেই। ট্রেন্ডিং সার্চের ভিতরে বর্ডার টু, ধুরন্ধর, প্রজাপতি টু, ভাবতে পারছো? তারপরে কাকা বিজয়নগর এটা কাকাবাবু, বুঝতে পারছো? মানে এইটা হচ্ছে Dev power, the megastar Dev power, বারবার বলছি। তো বুঝতেই পারছো যে নেক্সট নেক্সট লেভেল ট্রেন্ডিংয়ের যে জায়গাটা, সেটাও কিন্তু দেবদা করে দেখিয়ে দিয়েছে দেখিয়ে দিয়েছে। আচ্ছা চলো, দুর্দান্ত ব্যবসা করেছে তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি। বন্ধুরা, আজকের ডেটে দেবদা যে কটা শো ছিল, মানে majority shows are yellow card, এটা দেখার মতন বিষয় ছিল। এটা নিয়ে হয়তো অনেকেই আলোচনা করবে না, অনেকে হয়তো খুলেও দেখবে না বা খেয়ালও করবে না। আর স্বাভাবিক বিষয়, ছবিটার ফিফথ উইক চলছে বোধহয়, ফোর্থ উইক, এরপরে ফিফথ উইক চলছে। তো স্বাভাবিক বিষয়, কেনই বা লোকে খুলবে বা কেনই হয় বা হয়তো ফোর্থ উইকে বা ফিফথ উইকে একটা ছবি কী করছে, একটা বাংলা ছবি কী করছে। সিরিয়াসলি বলছি, একটা বাংলা ছবির ফেথ হয় হচ্ছে ওই মোটামুটি দু থেকে তিন সপ্তাহ, যদি ভালো চলে ছবিটাকে হিট ঘোষণা করে দেওয়া হয়, that's it. কিন্তু কোনো বাংলা ছবি পাঁচ সপ্তাহ বাদে কেউ ভালো চলছে বা চার সপ্তাহ বাদে কেউ ভালো চলছে, এমন দৃশ্য যদি দেখাতে হয়, সেটা একমাত্র দেবদাই দেখায় এই বেঙ্গলে এখনও অবধি, এটা বলতে হচ্ছে। এবং কাইন্ড অফ বুম্বাদাও খানিকটা হলেও দেখায়। তো এটা হচ্ছে দেব পাওয়া, ওই বলে না গোটা ইন্ডাস্ট্রি একদিকে আর দেব একদিকে, এটা বলা চলে যে প্রজাপতি টু এই ছবিটা একটা ফ্যামিলি ড্রামা ছবি। তো it's it is not a mass film and it is not a ওই যে ইয়ে, এবং অনেকেরই ওই এন্ডিংটা নিয়ে অনেকের, আমি আমি যেহেতু আমি রিসেন্টলি বিয়েবাড়ি করে এলাম, আমার মনে হলো যে সবাই কথা বলছে, কথা কিন্তু বলছে সবাই প্রজাপতি টু নিয়ে, অনেকের মনে হচ্ছে যে একটু স্যাড এন্ডিং হয়ে গেছে, চাই না। আমি রিকোয়েস্ট করবো Bengal Talkies and Dev Entertainment ভেঞ্চার্সকে, tonic টুতে যেন প্রচণ্ড প্রচণ্ড সেলিব্রেশন ফিল্ম হয়, সেটা যেন কোনোভাবে কোনো স্যাড এন্ডিং বা কোনো রকম কোনো কান্নাকাটি এইসব জিনিসপত্র না থাকে। কারণ আপনাদের ছবি লোকে সেলিব্রেশন করতে দেখতে চায়, আপনাদের ছবি লোকে আনন্দ করে দেখতে যেতে চায়। তো যাই হোক, আমার না প্রচণ্ড প্রচণ্ড এটা ভালো লাগছে যে একটা ছবি, যে ছবিটা রিলিজ করেছে পঁচিশ তারিখে ডিসেম্বর মাসে, সেই ছবিটা নাকি ছাব্বিশে জানুয়ারি এক মাস বাদে এসে এখনও নাকি ছবিটা দাপিয়ে বিজনেস করছে। এবং টরে টক্কা টরে টক্কা সামনে দাঁড়িয়ে, মানে সামনে সামনে দাঁড়িয়ে পদ্মশ্রী প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বিজয়নগরের রেটে তাব্বাহি বিজনেস করছে। বিজয়নগরের রেটে হালকায় নিলে চলবে না ভাই, তাব্বাহি বিজনেস করছে। কোনো বাংলা ছবি এসে যদি বর্ডার টু এর সামনে দাঁড়াতে পারে, তাহলে সেটা একমাত্র মিস্টার ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চ্যাটার্জি। তো সেই প্রসেনজিৎ চ্যাটার্জি দারুণ বিজনেস করছে, দেবিয়ান্সরা কি সাপোর্ট করছে বুম্বাদাকে, আমার দেখেও ভালো লাগছে। আরও একটা জিনিস খুব স্পেশালি বলতে হয়, সেটা হচ্ছে যে দেবদা আজকে এক মাস বাদে এই বিজনেসটা দিচ্ছে ভাই, এক মাস বাদে এই বিজনেসটা দিচ্ছে। আচ্ছা আচ্ছা লোক সিরিয়াসলি বলছি, মাল্টিপ্লেক্স কালেকশনটা আসলে বুঝতে পারবে, লোকের ফার্স্ট উইকের মাল্টিপ্লেক্স কালেকশন এত হয় না যার দেবদার ফিফথ উইকের মাল্টিপ্লেক্স কালেকশন এত হবে। ডেফিনেটলি ফোর্থ উইকের মাল্টিপ্লেক্স কালেকশনের থেকে বেশি তো হবেই হবে। বারো লাখ টাকার মতন কালেকশন এসেছিলো আর কি, দু কোটি চোদ্দ লক্ষ টাকার মতো মাল্টিপ্লেক্স কালেকশন হয়ে গেছিলো। আবার আমার মনে হচ্ছে যে তিরিশ লাখ টাকার একটা মাল্টিপ্লেক্স কালেকশন হয়তো আসতে পারে, কারণ এই সপ্তাহটা ব্যাপক চলেছে, শনিবার রবিবার, তারপরে তোমার ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি, ও হো হো কি ডেটস, আলাদাই চলেছে, আলাদাই চলেছে ছবি, ঠিক আছে। যেহেতু সরস্বতী পুজো ছিল, তারপরে নেতাজির জন্মদিন, তারপর প্রজাতন্ত্র দিবস আজকে ধুমা। এবং সব থেকে বড় দেবদার চ্যালেঞ্জ কি জানো, শুধু কাকাবাবু নয়, কাকাবাবু প্রত্যাবর্তন বিজয়নগরের হীরা নয়, প্রচুর প্রচুর শো খেয়ে নিয়েছে হচ্ছে বর্ডার টু, এবং বর্ডার টু ধুমা চলছে ভাই। মানে একটা একটা বলে না, এটা একটা হরপা বান, একটা ঝড় এসছে, কিন্তু যে মেগাস্টারকে স্বয়ং শাহরুখ খান আটকাতে পারেনি পাঠানের মতন ছবি দিয়ে, যে মেগাস্টারের কাছে শোজ ছিল সেই মেগাস্টারকে আটকাবে যে কেউ এসে বা অন্য যে কোনো কেউ এসে, এটা তো সম্ভব না। সানি পাজি উড়িয়ে দিচ্ছে ভাই, উড়িয়ে বিজনেস দিচ্ছে। আমি এটাও বলছি যে ভাই আজকের ডেটে সানি পাজি সিক্সটি ফাইভ সিআরের মতন কালেকশন মিনিমাম করবেই করবে। আর কালেকশন কোথায় গিয়ে দাঁড়াবে তাহলে ভাবো, মোটামুটি এক কোটি সত্তর থেকে এক কোটি আশি লক্ষ টাকার কাছে, সরি এক কোটি বলছি সরি, একশো আশি কোটি, একশো আশি কোটি বা একশো সত্তর কোটি টাকার কাছাকাছি কালেকশন গিয়ে দাঁড় করাবে। সানি পাজি উড়িয়ে দিচ্ছে ভাই, যা কালেকশন করছে না তাবাহি জাস্ট। আজকে ভয়ানক কালেকশন, ইতিমধ্যে সন্ধ্যে ছটার অবধি রিপোর্ট এসেছে চুয়ান্ন কোটি টাকার কালেকশন হয়েছে। কিন্তু তাহলেই ভাবো যে এরকম একটা তাবাহির সামনে, ওই যে বললাম ফাঁকা মাঠে গোল দিতে তো সবাই পারে, গ্যালারি ভর্তি মাঠের সামনে গোল দিতে তো দেবই পারে, দি মেগাস্টার দেবই পারে। তা নাহলে তুমি বলো না আজকে প্রজাপতি টু এরকমভাবে ব্যবসাটা করলো কি করে। আচ্ছা চলো, কালকে কালকে তো একটা নমিনাল ডেজ, একটা একটা নর্মাল ডেজ, কালকে থেকে তো আর কারোর কোনো ছুটি টুটি নেই। তো কালকে <clears throat> sorry কালকে দেবদার তুমি বুকিং দেখো গিয়ে, প্রতিটা হলে দেখবে চার পাঁচটা করে টিকিট বুকিং হয়ে রয়েছে। হ্যাঁ রে ভাই নর্মাল ডেজ তো, তাও মানুষ যাচ্ছে। That is the power of megastar Dev, that is the power of Prajapati two and content, Abhijit Sen, Shubhadeep Babu, Atanu Roychowdhury and এই এন্টায়ার দেব মিঠুন জুটি, এই ব্যাপারটা তো ভাই জমে গেছে ভাই, জমে গেছে, খেলা ফুল জমে গেছে। মানে এইটুকুই বলবো যে দেব হওয়া খুব কঠিন, খুব কঠিন, কারণ নিজের পঞ্চমতম সপ্তাহে এসে দাঁড়িয়ে হার্ডেলসগুলো মাথায় রাখবে, জাস্ট হার্ডেলসগুলো মাথায় রাখবে যে শুধু চতুর্থ নম্বর সপ্তাহ, পঞ্চম নম্বর সপ্তাহ এটাই শুধু নয়, এটাই অবধিই তো কেউ আসতে পারে না। প্রথম হার্ডেলস হচ্ছে ভাই পাঁচ নম্বর সপ্তাহ অবধি চালিয়ে দেখা সিনেমাকে, এটাই কেউ করতে পারে না। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে শুধু পাঁচ নম্বর সপ্তাহ অবধি চালালে হবে না, বারবার তোমাকে মানে বিভিন্ন জায়গা থেকে তোমাকে স্ট্যাপ করা হবে, ঠিক আছে, খোঁচানো হবে। যেরকম ধরো বর্ডার টু, যেরকম ধরো কাকাবাবু বিজয়নগরের হিটে, এই যে এত বড় বড় ছবিগুলো আসছে সেগুলো হিউজ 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 চলছে, তার মাঝখানে তোমাকে টিকে খেলতে হবে, ঠিক আছে। কোনো ওই টাইমে যে কটা বাংলা ছবি রিলিজ করেছিল পঁচিশ তারিখে, একটা বাংলা ছবিও টিকে আছে এখন নেই। আচ্ছা চলো, তার আগের সপ্তাহে নারী চরিত্র বেজায় জটিল এসছে, সেটাও টিকে নেই। মানে এটাই হচ্ছে দেব, মানে দেব এখন সে গড লেভেলের বক্স অফিস দেয় ভাই, দেখতে পাচ্ছি চোখের সামনে। যাই হোক, তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।